এইবারকার ঈদের সর্বোচ্চ চাহিদার প্রোডাক্ট এগুলো, কটনের ভিতরে ঈদের কালেকশন। তো ভাই আমি যেগুলো দেখাইতেছি এক পিস কেউ দেখাতে পারবে না। 2025 সালে একদম লেটেস্ট ডিজাইন এটা এবং ভাইরাল ড্রেস এটা। দেখেছেন কিনা সেটা বলেন। আগের বার যেটা দেখাইছি এবার আরেকটু ব্যতিক্রম দেখাইতেছি। এটা পাকিস্তানি বলে সেল হয় খুচরা বাজারে, একদম লেটেস্ট ডিজাইন। এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের ডিজাইন। অঙ্ক 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে মেল প্রিন্ট ড্রেস। দেখেন কাজ দেখেন, আপনারা কালারে যত পিস চান আমরা দিতে পারবো। আসলে ডিমান্ড এত পরিমাণ এটার বলা ভাষায় প্রকাশ করা যাবে না। সিং দেখেন ভাই, সরাসরি হাতে ইনশাল্লাহ দেখলে আসলে মন শান্তি হয়ে যাবে, এইটুকু নিশ্চয়তা। আমাদের নতুন নতুন কালেকশন আসবে, শুধু যে এইখানে থেমে থাকবে তা না। কারণ বিজনেস করতে হইলে আপনার অবশ্যই কোয়ালিটি ঠিক থাকতে হবে এবং রেটটা আপনার রিজনেবল লাগবে। মার্শালের, হ্যাঁ, এটা হচ্ছে গলা প্যানেল করার ড্রেস। এটা গেড়ে থেকে আমাদের নিজস্ব তৈরি ড্রেস। এগুলো ডিজাইন আছে আমাদের কাছে, ভিডিও কলে দেখে নেবেন। পুরা প্যানেলটাতে 10 ইঞ্চি কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস ভাবে কাজ করে এটা। প্রতিটা ড্রেস চেষ্টা করতেছি হচ্ছে কোয়ালিটি ধরে রাখা। হচ্ছে আপনার জরি সুতো দিয়ে কাজ করে দিছি। এগুলো আমাদের নিজস্ব ড্রেস বলে দেখে নিবে। ঈদ কালেকশন, এই ড্রেসটা এই সপ্তাহের ডিজাইন। চ্যালেঞ্জ করলাম যে কোথাও দেখেন নেই, এক পিস ড্রেস কোথাও দেখাতে পারবেন না। হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ক্যাটালগ করা পাবেন। এখন দেখাবো হচ্ছে এই গ্রেডের জমজম সুইস লোন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। বাজারে অনেক ধরনের প্রকারভেদ আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। তারা নতুন উদ্যোক্তা, তারা অনেক সময় কনফিউশনে থাকেন। আমাদের আরও আইটেম আছে, কুন্ডি প্রিন্ট বলে, এই ডিজাইনটা অনেক চাহিদা। নতুন যারা শুরু করতে চাচ্ছে জানেন, তারা 4 পিস নিয়ে হলেও বিজনেসটা শুরু করতে পারে। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি জানি এখন আপনারা সবাই ইসলামপুরের একেবারে ব্যতিক্রমধর্মী ভাইরাল কালেকশনগুলো খুঁজতেছেন, কারণ এই কালেকশনগুলো সারা বছর যেমন চলে তার চেয়ে বেশি চলে রোজার ঈদে। হ্যাঁ, রোজার ঈদে একটু ব্যতিক্রমধর্মী কালেকশন সবাই সবার দোকানে রাখতে চায়, এতে করে কম্পিটিশন বাজারে তার কিন্তু টিকে থাকাটা খুব সহজ হয়। তাই তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, কমেন্ট করবেন যে আসলে আজকের ব্যতিক্রমধর্মী ইসলামপুরের ভাইরাল কালেকশনগুলো আপনার কেমন লাগলো। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী কালেকশন সন্ধান দেয়া, এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে এবং তারা সবসময় এই ধরনের কালেকশনগুলোর ভিডিও দেখতে চায়, যে কালেকশনগুলো নিলে তারা তাদের কাস্টমারকে সহজে সন্তুষ্ট করতে পারবে এবং তারা যে রেটে দিবে সে রেটে সেল করতে পারবে, তারা কাঙ্ক্ষিত প্রফিট অর্জন করতে পারবে এবার রোজার ঈদে। হ্যাঁ, আমার কাজে এখন বর্তমান বাজারে ইসলামপুরের ভাইরাল ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করা, যেগুলো বাজার চাহিদা অনেক বেশি, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা প্রফিট করার সুযোগ পাবে এবং বারবার তারা আবার আসবে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি এখন বর্তমান ইসলামপুরের চ্যালেঞ্জিং রেটে কোন থ্রি পিসগুলো পাচ্ছেন এবং এগুলো নিয়ে আপনারা কেমন প্রফিট করবেন আর কি কি সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মাত্র আসলে অল্প টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসার সুযোগ থাকতেছে, এটা আসলে নতুন উদ্যোক্তাদেরকে দেওয়া হচ্ছে। যে যত বেশি নেবেন তার তত বেশি প্রফিট হবে, তার তত টাকা সেভ হবে, সে তত ভাইরাল কালেকশনগুলো আপনার দোকানে দ্রুত সময়ের মধ্যে রাখতে পারবেন। কেননা এখন কি হবে, এখন পর্যাপ্ত কালার থাকে, ডিজাইন থাকে, যেহেতু এখনই নেওয়ার উপযুক্ত সময়। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারা উপকৃত হয়। আর যারা নতুন রয়েছেন আপনি চ্যানেলটি আপনার সাথে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে ভাইরাল ডিজাইনের কালেকশনগুলোর ভিডিওর নোটিফিকেশন কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। নাদিম ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ইসলামপুর তো থ্রি পিসের জন্য একটি ঐতিহ্যবাহী মার্কেট।
হ্যাঁ, বিখ্যাত থ্রি পিসের জন্য কোয়ালিটির দিক থেকে বিখ্যাত।
আচ্ছা, বিখ্যাত মার্কেট।
হ্যাঁ,
তো এই বিখ্যাত মার্কেটে রোজার ঈদে তো প্রচুর বেচা বিক্রি হয়,
হিউজ পরিমাণ সেল হয়, যেটা হাজার হাজার প্রোডাক্ট আর কি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, কত হাজার, 64 জেলার আপনার, হ্যাঁ 64 জেলার চাহিদা মেটা হচ্ছে আপনার ইসলামপুর কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে।
মানে সারা বাংলাদেশের থ্রি পিসের অনেক চাহিদা ইসলামপুর কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন সিনেমার গলিতে, বিজনেস পয়েন্টের গ্রাউন্ড ফ্লোর 103 নম্বর দোকান হচ্ছে আমাদের ব্রাঞ্চ চয়েস।
তো প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে? কি দিয়ে শুরু করতেছেন?
চাইলে সরাসরি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
তারপর আমি আজকে দেখাচ্ছি হচ্ছিল আপনার কাশ্মীরি কটন ড্রেস। হ্যাঁ, একদম লেটেস্ট ডিজাইন।
একদম নতুন। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের ডিজাইন, আমাদের প্রতিনিয়ত আপডেট নামতেছে।
আচ্ছা
হ্যাঁ, এটার লং হচ্ছে আপনার 46 47, বডি ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা। এগুলো প্রতিটা ড্রেসই এইরকম। হ্যাঁ, এ হচ্ছে এটার ওড়না।
আচ্ছা, কালার কয়টা করে আছে?
এইগুলো প্রতিটা ডিজাইনে কালার পাবেন আপনারা 4টা করে। এ হচ্ছে এটার ওড়নাটা, এবং ওড়নাটা থাকবে পুরো পাক্কা 2.5 গজ, মেপে নেবেন, কোনো কথা বলতে হবে না। যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছে তারা এই ড্রেসগুলো নেবেন। দেখেন খুবই কোয়ালিটি ফুল ড্রেস, যে আমি মুখে বলছি দেখে না।
খুব মানে চকচকা উজ্জ্বল টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এবং কার রং কোষ 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে মেল প্রিন্ট ড্রেস। হ্যাঁ, যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
আপনি নিজে মাদার হোলসেলার।
হ্যাঁ, আমাদের মানে আমরা নিজেরাই মাদার হোলসেলার, আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। প্রতিটা ড্রেসে আমাদের লোগো করা পাবেন এবং আমাদের ওয়ান বাই ওয়ান আমাদের এই ছাড়াও এটা তো প্রিন্টের, আমাদের প্রিন্টের আইটেম, আমাদের আরও আইটেম আছে। আমরা এক এক করে সবগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে দিব, যে যে আইটেমগুলো আমাদের কাছে আপনারা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, আমাদের ভিডিও করলে আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, নতুন উদ্যোক্তা আছেন, তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এইগুলোর কালেকশনগুলো দেখিয়ে দিব।
আচ্ছা,
এগুলো আমাদের, আমি 4-5টা জাস্ট প্রতিটা ডিজাইনে 4-5টা ডিজাইন দেখাইতেছি।
আপনি কি নতুন উদ্যোক্তাদের পাশে আছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা চাচ্ছি হচ্ছে যারা বিজনেস করে তারা জানি অবশ্যই নতুন যারা শুরু করতে চাচ্ছে জানি তারা 4 পিস নিয়ে হলেও বিজনেসটা শুরু করতে পারে।
আচ্ছা,
আমরা 4 ডিজাইন থেকে আপনাদের 4 পিস দিব। কাশ্মীরি কটন বলেন, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ যেন আর ব্রাইটিস করে নিতে পারে।
যাতে সুবিধা হয়।
বিজনেসের হচ্ছে মূল হচ্ছে হলো আপনার ব্রাইটিস প্রোডাক্ট নেওয়া। যারা ব্রাইটিস প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখছেন একদম লেটেস্ট ডিজাইন।
খুবই কালারফুল। হ্যাঁ,
এটা হচ্ছে চুনরি প্রিন্ট বলে। এই ডিজাইনটা অনেক চাহিদা, অনেক চাহিদা।
অনেক চাহিদা। আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে ওড়নাটা।
রোজারিদের অপেক্ষায় তো ব্যবসায়ীরা থাকে, এই দিন তো ব্যবসা করার মোক্ষম সময়।
আপনাদেরকে আমি এমন কিছু কালেকশন দেখাবো, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি নিত্য 2025-এর ঈদ উল ফিতরের যে আপনার কালেকশনগুলো, এগুলো আমি এক এক করে দেখিয়ে দিব, তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন। এইগুলোর প্রায় আমাদের 40-50টা ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখে নেবেন প্রোডাক্টগুলো, কারণ আমরা শর্ট সময় বিধায় আমরা অল্প অল্প করে দেখাই দিতেছি।
আর কাপড়ের গ্যারান্টি তো আপনি সবসময়।
অবশ্যই এটা কোনো কথা বলতে হয় না, কারণ রং কোষ 100% গ্যারান্টি থাকবে। এবং আরেকটা কথা আছে, যারা নতুন উদ্যোক্তা তারা অনেক সময় কনফিউশনে থাকে, ভাই মালটা নিয়ে বিক্রি করতে পারবো কিনা। হ্যাঁ, আপনাদের জন্য যদি আপনারা কোনো কারণে প্রোডাক্ট নেওয়ার পরে সেল না করতে পারেন, ওই ক্ষেত্রে আপনাদের এক্সচেঞ্জের সুবিধা আমরা দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আপনারা যদি দেখা গেছে আপনারা বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করে আপনার যে কোনো সময় আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে, অন্য যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা
তা আমি এগুলোর ডিজাইন দেখাইছি, এগুলোর আরও ডিজাইন পাবেন। এখন দেখাবো হচ্ছে এই গ্রেডের জমজম সুইস লোন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। হ্যাঁ, জমজম হচ্ছে এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখন 4-5টা ডিজাইন দেখাই দিব, আপনারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এগুলোর ছবি দিয়ে দিব। এগুলোর হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, অর্থাৎ আপনার এখান থেকে যারা প্রোডাক্টগুলো নিবে তারা আসলে ব্যাপকভাবে লাভবান হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ প্রতিটা প্রোডাক্টে আপনার এই যে জমজম সুইস লোনগুলো খুচরা বাজারে আপনার 1000-1200 টাকা সেল করার মতো প্রোডাক্ট।
ভাই এটা কি ভাইরাল ডিজাইন
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল ডিজাইন, 2025 সালে একদম লেটেস্ট ডিজাইন এটা, এবং ভাইরাল ড্রেস এটা।
2025 সালের? আচ্ছা
আমরা আসলে কোয়ালিটির দিকে কোনো কমতি রাখি নাই। হ্যাঁ, এগুলো হ্যাঁ কোয়ালিটির দিক দিয়ে বেস্ট, 100% গ্যারান্টি থাকবে প্রতিটা ড্রেসে।
আচ্ছা, কোয়ালিটির দিক থেকে বেস্ট।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ। এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সর্বদা চেষ্টা করব যে যতটুকু আপনাদের সাপোর্ট করা যায় আমরা ওইভাবে করব। হ্যাঁ, ব্যবসায়িক যত বুদ্ধি দরকার আছে, তারপরে হচ্ছে আপনারা যতটুকু সুবিধা দেয় যে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি এখন বাজারে অনেক বেশি চলতেছে নাকি ভাই?
হিউজ চাহিদা জমজমের। এর ভিতরে একটা কথা আছে, জমজমের ভিতর বাজারে অনেক ধরনের প্রকারভেদ আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ, তো যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন।
আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ হাতে পেলে কোয়ালিটি আপনার মুগ্ধ হয়ে যাবেন, এটুকু নিশ্চয়তা আছে।
ওয়াও, মানে কালার মানে ম্যাচিং থাকবে বডির সাথে।
হ্যাঁ, প্রতিটা ড্রেস। এ হচ্ছে দেখেন আরেকটা ভাইরাল ড্রেস।
আচ্ছা, আপনারা যে তৈরি করেন, আপনারা ওই যে কালারটা ফুটিয়ে তুলেন যাতে করে ব্যবসায়ীদের।
হ্যাঁ অবশ্যই, কারণ প্রতিটা ড্রেস চেষ্টা করতেছি হচ্ছে কোয়ালিটি ধরে রাখার এবং কালারগুলো ওইভাবে করার, যে যুগ উপযোগী যে ড্রেসগুলো, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে না চললে বিজনেস করা যাবে না।
আচ্ছা,
এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন।
ওয়াও, মানে প্রত্যেকটা ওড়না লম্বায় বড় থাকবে, পাশে বড় থাকবে।
হ্যাঁ, পুরা আড়াই গজি ওড়না পাবেন, পুরা আড়াই গজ। এখন দেখাবো হচ্ছে বিবেক সিকোয়েন্সের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ড্রেস, নিজস্ব তৈরি ড্রেস, প্রতিটা ড্রেস আমাদের লোগো করা পাবেন, ঠিক আছে, এবং বিবেক ব্র্যান্ডের লোগো করা থাকবে প্রতিটা ড্রেসে।
কেমন চলবে ভাই এবার?
এগুলো হচ্ছে আমাদের দেশীয় ড্রেস, আমাদের নিজস্ব তৈরি। কিন্তু বিষয় হচ্ছে এগুলো অনেকে না, এটা পাকিস্তানি বলে সেল হয় খুচরা বাজারে।
আচ্ছা,
এগুলোর আপনারা ডিজাইন পাবেন আমাদের কাছে, প্রায় 30 থেকে 40টা ডিজাইন পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না বডি কাজ করা থাকবে এটা।
ও আচ্ছা, সুতির কালেকশন।
হ্যাঁ, এগুলো প্রতিটা প্রাইসটা কিন্তু আসলে বলি নেই, প্রাইসটা এটা হচ্ছে হলো পাইকারি থাকবে 950 টাকা। যে ভিডিওতে আমরা বলে দিচ্ছি এটা আমাদের হোলসেল প্রাইস।
এগুলো এখন বাজারে খুব হিট কালেকশন,
হিউজ চাহিদা এগুলোর। বিবেক সিকোয়েন্সের এই ড্রেসটা হচ্ছে, হ্যাঁ হিট কালেকশন।
হিট কালেকশন।
এই ড্রেসটা এই সপ্তাহের ডিজাইন, মাত্র নামাইছি আর আপনাদেরকে ভিডিওতে দেখালাম।
আচ্ছা আচ্ছা,
যারা নিত্য নতুন কালেকশন চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। যারা নতুন কালেকশন চাচ্ছেন 2025-এর নতুন কালেকশন, এটা তারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সব তো আসলে দেখাতে পাচ্ছি না, সময় শর্ট বিধায়। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কোথাও দেখেছেন কিনা দেখেন, চ্যালেঞ্জ করলাম যে কোথাও দেখেন নেই, এক পিস ড্রেস কোথাও দেখাতে পারবেন না।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এক পিস ড্রেস কোথাও দেখাইতে পারবো না, দেখাইতে পারলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা দেখলে উপকৃত হবে দর্শক।
হ্যাঁ অবশ্যই নতুন উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই উপকৃত হবে, কারণ কোয়ালিটি এবং রেট দুই দিকে গ্যারান্টি আছে। 950 টাকা এই ড্রেস কখনো কেউ দিতে পারবে না, শুধু আমরা নিজেরা প্রস্তুতকারক বিধায় আমরা দিতে পারছি।
আচ্ছা,
এ হচ্ছে দেখেন আরেকটা এই ড্রেস, এটা হচ্ছে গলা প্যানেল করার ড্রেস, এটা গেড়ে থেকে আমাদের নিজস্ব তৈরি ড্রেস।
ও
এটা বিসকস কটনের ভিতরে, গলা এবং প্যানেল কাজ করা থাকবে।
আচ্ছা
লং থাকবে 47 48, বডিটা হচ্ছে 60 প্লাস বডি।
আচ্ছা,
হ্যাঁ, আর এ হচ্ছে ওড়নাটা,
ওয়াও, ওই তো মনে হইতেছে ভাই একদম সফট তো।
হ্যাঁ 2.5 গজি ওড়না, একদম সফট এবং 5 হাত, হ্যাঁ 45 বহর।
আচ্ছা,
এ হচ্ছে আরেকটা ওড়না দেখেন, আরেকটা ড্রেস, সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার জরি সুতো দিয়ে কাজ করে দিয়েছি।
গলার মধ্যে কি কাজ করছে ভাই?
এগুলো আমাদের নিজস্ব ড্রেস, নিজস্ব তৈরি ড্রেস। দেখেন কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, মুখে বলছি দেখেন, কাজ দেখলে মন মন শান্তি হয়ে যাবে। এটা প্রাইস থাকছে কত জানেন? মাত্র 680 টাকা, একদম চ্যালেঞ্জ।
এতটা কমে
এই রেটে কোথাও থেকে দিতে পারবে না, ইসলামপুর চ্যালেঞ্জ।
পুরা ইসলামপুর?
এ হচ্ছে ওড়নাটা দেখেন।
আচ্ছা
আর এক পিস ড্রেস আমাদের ছাড়া কোথাও দেখাতে পারবে না, যেটা দেখাইতেছে এক পিস ড্রেস কোথাও দেখাতে পারবে না।
আচ্ছা, আজকে কি সবই ভাইরাল কালেকশন দেখাচ্ছে?
একদম সব ভাইরাল কালেকশন দেখাবো আজকে। হ্যাঁ, প্রতিটার 3টা এবং 4টা করে কালার পাবেন।
প্রত্যেকটার কয়টা করে কালার আছে? ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিবে। এই হচ্ছে প্যানেলটা। প্রতিটা ড্রেস লং থাকবে 47 থেকে 48। হ্যাঁ, বডিটা হচ্ছে ফ্রি সাইজ। এ হচ্ছে ওড়নাটা। এবং প্রতিটা ড্রেসে আমাদের 1 বাই 1 ক্যাটালগ করা থাকবে।
আপনি কি আমার মাধ্যমে ইসলামপুরের ভাইরাল কালেকশনগুলো আজকে দেখাইতে চাচ্ছেন?
হ্যাঁ, আজকে আপনাদের মাধ্যমে আমি এই ভাইরাল কালেকশনগুলো দেখিয়ে দিব, যে লেটেস্ট কালেকশন 2025-এর লেটেস্ট কালেকশনগুলো দেখাবো। যারা নতুন উদ্যোক্তা বিজনেস করবেন তারা এই ড্রেসগুলো নেবেন। দেখেন এটা হচ্ছে হলো আপনার বিন সাইজ প্যাটার্ন বলে, গলা কাজ করা, সিম্পল কাজের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা
এ হচ্ছে ওড়নাটা। এর প্রাইস থাকছে মাত্র 850 টাকা। হ্যাঁ, এবং আমি যে ড্রেসগুলো আপনাদের দেখাইছি এগুলোর সাথে আমাদের নিজস্ব ব্র্যান্ডের ক্যাটালগ করা পাবেন।
আচ্ছা
প্রতিটা ড্রেসে আমাদের ব্রাঞ্চ ওয়াইজের লোগো করা থাকবে।
আচ্ছা,
এ হচ্ছে, এটা হচ্ছে আপনার ওড়না কাজের ড্রেস। দেখেন কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন।
এগুলো কি ব্যবসায়ীরা অনলাইনে খোঁজে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সরাসরি হাতে ইনশাল্লাহ দেখলে আসলে মন শান্তি হয়ে যাবে, এইটুকু নিশ্চয়তা আছে। এবং আমাদের প্রোডাক্ট আপনি 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন কাজটা দেখেন, এটা অন্য কাটওয়ার্কের ড্রেস। যারা কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন।
আচ্ছা।
প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের। এ হচ্ছে আরেকটা ডিজাইন, আমাদের এই নিজস্ব ড্রেস এগুলো। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, অথবা আপনারা যারা বেশ প্রোডাক্ট পরিমাণে বেশি নিতে চান, এগুলো ডিজাইন আছে আমাদের কাছে, ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা।
এটা অন্য কাজ করা, এটা প্রাইস থাকছে মাত্র 820 টাকা। আমি এখানে প্রতিটা ড্রেসে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা কনফিউশনে থাকবেন তারা এই আমাদের সাথে যোগাযোগ করলে। এখন দেখাবো হচ্ছিল মার্শাল, যেটা হচ্ছে হলো আপনার বাজার মোস্ট ডিমান্ড।
মার্শাল
এটার আসলে ডিমান্ড এত পরিমাণ, এটার বলা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা হচ্ছিল কটন, হ্যাঁ অনেক চাহিদা, অনেক।
এত চলে, এত চলে।
এটা দেখাবো একদম নেট নতুন ডিজাইন এটা। হ্যাঁ দেখেন কাজটা দেখেন, মার্শালের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার প্যানেল কাজটা। হ্যাঁ দেখেন কাজের ফিনিশিং দেখেন। এটা প্রাইস থাকছে কত জানেন?
ও অনেক ভাই, অনেক ঘন কাজ করা হয়েছে।
হ্যাঁ অনেক গর্জিয়াস ভাবে কাজ করে এটা। এটা প্রাইস থাকছে কত জানেন?
কত করে ভাই?
মাত্র 950 টাকা, একদম চ্যালেঞ্জিং রেটে দিয়ে দিচ্ছি।
চ্যালেঞ্জিং রেটে। আচ্ছা
এবং ওড়নাটা থাকবে হচ্ছে কাটওয়ার্ক করা। এই যে দেখেন কাজটা।
আচ্ছা
যারা কাজের বুটিক্সের ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বদা চেষ্টা করতেছি, আমাদের প্রতিদিন প্রতিদিন একদিন পর একদিন অন্তর অন্তর আমাদের ডিজাইন নামতেছে। এটা হচ্ছে এই যে আরেকটা ড্রেস ডিজাইন দেখেন,
আচ্ছা।
এটাও মার্শাল, কাজটা দেখেন কি পরিমাণ কাজ, প্রায় 10 ইঞ্চি কাজ করা।
ও প্যানেলের বেশ অংশ জুড়ে কাজ করা হয়েছে।
হ্যাঁ 10 ইঞ্চি কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ পুরা প্যানেলটাতে 10 ইঞ্চি কাজ করা থাকবে। এইরকম কাজ কেউ দেয় না। এটার প্রাইসটা কত থাকছে? মাত্র 950।
আচ্ছা
প্রাইস একদম ইসলামপুর চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা
এটার অন্যটাও সেম ভাবে কাজ করা থাকবে।
আচ্ছা
আপনার মার্শালের আমাদের কাছে দুইটা প্যাটার্ন পাবেন। হ্যাঁ ওইটা দেখাচ্ছি হচ্ছিল আপনার মেল প্রিন্টের ভিতরে কোয়ালিটিটা, আর এখন দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। যেটা Pakistani master copy, Pakistani master copy যেটা, এই ড্রেসটা এখন দেখাবো।
আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসটা কত জানেন? এটা খুচরা বাজারে 1400-1500 টাকা সেল হওয়ার প্রোডাক্ট।
মানে এবার ঈদে এগুলো নিয়ে ভালো।
এইবারকার ঈদের সর্বোচ্চ চাহিদার প্রোডাক্ট এগুলো, কটনের ভিতরে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা। কাজটা দেখেন না, কাজের ফিনিশিংটা নাদিম ভাই দেখেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে কত জানেন?
কত করে দিচ্ছেন?
মাত্র 1150 টাকা, একদম ইসলামপুর চ্যালেঞ্জ রেট।
আচ্ছা
এটা আমাদের নিজস্ব তৈরির প্রোডাক্ট। হ্যাঁ এগুলো আপনারা প্রতিটা কালারে একটা করে নিতে পারবেন, একটা করে আপনারা 10 ডিজাইন দেখে 10টা নিতে পারবেন মার্শালের।
আচ্ছা
হ্যাঁ এইগুলা প্রতিটা কালারের কালারে যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা।
এ হচ্ছে এটার আরেক একটা ডিজাইনের, এই হচ্ছে ওড়নাটা। এটা
ওনাটাও কাট আউট করা।
হ্যাঁ, ওড়নাটা কাট প্রতিটাই। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর আমার কাছে ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এগুলোর ডিজাইন পাবেন আপনারা।
ভাই ব্র্যান্ড চয়েস কি একটু ব্যতিক্রম কালেকশন রাখে।
হ্যাঁ, ব্যতিক্রম, একদম নিত্য নতুন কিছু। আমি যেগুলো দেখাইতেছি এক পিস কেউ দেখাতে পারবে না, এই প্রিন্ট এবং এই কাজ কেউ দেখাতে পারবে না।
আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব তৈরি ড্রেস তো। দেখেন কাজ দেখেন, ব্যতিক্রম।
একটু আনকমন হয়। হ্যাঁ,
আমরা চেষ্টা করতেছি যে নিত্য নতুন, কারণ আমাদের নিজস্ব তৈরি ড্রেস আমরা চেষ্টা করি সর্বদা একটু সবার থেকে একটু পরিবর্তন রাখতে। প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা,
আর এটা খুচরা বাজারে তো পাকিস্তানি বইলা সেল হয়। দেখেন কাজ দেখেন,
ওয়াও, মানে এবারে প্রিন্ট গুলো একটু ব্যতিক্রম করে করে করা হয়েছে,
হ্যাঁ ব্যতিক্রম। আগের বার যেটা দেখাইছি এবার আরেকটু ব্যতিক্রম দেখাইতেছি।
আর একটু ব্যতিক্রম দেখা যায়।
আমাদের প্রতি সপ্তাহে নামতেছে একদম আপডেট ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি আপডেটগুলো আপনাদের দেখাইতেছি। যারা নিবেন বিজনেস করবেন, যে ঈদের নতুন কালেকশন চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করবেন।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না। দেখেন, হ্যাঁ
কোনটা রেখে কোনটা নিবে? হ্যাঁ,
আপনারা কালারে যত পিস চান আমরা দিতে পারবো, যত পিস লাগে।
আচ্ছা,
আমাদের সময় দিলে এগুলো আমরা করে দিতে পারবো। যদি আপনাদের কালারে বেশি প্রয়োজন হয়, বেশি লাগে, আমরা বানিয়ে দিতে পারবো এগুলো। এ দেখেন আরেকটা ডিজাইন,
চমৎকার।
হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। দেখেন, দেখেছেন কিনা সেটা বলেন আগে আপনাকে আপুরা ভাইয়ারা, হ্যাঁ কোথাও কেউ দেখাইছে কিনা এক পিস প্রোডাক্ট।
তাই তাই মানে আজকের ভিডিও দেখা মানে ইসলামপুরের নতুন কালেকশন দেখা।
হ্যাঁ একদম আপডেট কালেকশন, ঈদের আলে একদম আপডেট কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
যারা বিজনেস করবেন, যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যতটুকু চেষ্টা করবো যে আরও আমাদের নতুন নতুন কালেকশন আসবে, শুধু যে এইখানে থেমে থাকবে তা না, আরও কালেকশন আসবে।
আচ্ছা,
এ হচ্ছে ওড়নাটা দেখেন,
মানে আপনি চান যে গতানুগতিক না, একটু ব্যতিক্রম আইটেম দিবেন যাতে তারা কম্পিটিশনের বাজারে সেল করতে পারে।
হ্যাঁ ব্যতিক্রম চেষ্টা করতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কোয়ালিটি বিষয় হচ্ছিল মূল। কারণ আমরা চেষ্টা করছি হচ্ছিল আপনার কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইনগুলো আপডেট রাখার, কারণ সবার সাথে যদি মিলে যায় আপনি তো কাস্টমার থেকে রেট নিতে পারবেন না। কারণ বিজনেস করতে হইলে আপনার অবশ্যই কোয়ালিটি ঠিক থাকতে হবে এবং রেটটা আপনার রিজনেবল লাগবে। যদি আপনি রেট ক্রয় করে আপনি যদি জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না। তো আপনার সেই হিসাবে আপনার যারা আপনারা নিতে চাচ্ছেন পাইকারি প্রস্তুতকারকের থেকে প্রোডাক্ট নেবেন, প্রস্তুতকারকের থেকে প্রোডাক্ট নিলে আপনারা সব সময় জিততে পারবেন।
আচ্ছা
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওনার কাজের ফিনিশিং দেখেন।
আচ্ছা,
আর এখন দেখাবো হচ্ছিল পার্টি ড্রেস দেখেন।
পার্টি ড্রেস,
দেখেন কাজ দেখেন, এগুলো আমাদের নিজস্ব, হ্যাঁ হোয়াইট গোল্ডের ড্রেস।
এগুলোতে লাভ থাকে কেমন?
এগুলো হচ্ছে খুচরা বাজারে 1700-1800 টাকা সেল হয়।
এগুলোতে ভালো ব্যবসা করার সুযোগ আছে।
আপনারা এইগুলো 1700-1800 সেল করতে পারবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা,
কিন্তু আমরা দিচ্ছি কত যে জানেন? মাত্র 1300 টাকায়।
চ্যালেঞ্জিং।
হ্যাঁ একদম চ্যালেঞ্জ রেট। এবং এটা কিন্তু আসলে এইখানে এটা কথা আছে, এটা কিন্তু স্যালোয়ার কাজ করা থাকবে। হ্যাঁ এই যে দেখেন স্যালোয়ার কাজ করা পাবেন।
আচ্ছা,
আর এ হচ্ছে ওড়নাটা, এই তিনটা ডিজাইন আমাদের এই সপ্তাহের, আমাদের আরও আপডেট নামবে, আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। হ্যাঁ, কারণ এইগুলো আমাদের প্রতিনিয়ত আপডেট নামতেছে।
আচ্ছা,
দেখেন এই আর একটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন, কাজ দেখেন নাদিম ভাই প্রোডাক্টের কাজ দেখেন, কাজের উপরে হচ্ছিল সব। এটা থ্রি পার্টের, থ্রি পার্টের। এই যে কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন,
থ্রি পার্ট। হ্যাঁ,
থ্রি পার্টের। আর এটা কিন্তু 4 পিস ঈদ কালেকশন 2025-এর একদম লেটেস্ট ডিজাইন।
এবার ঈদ কালেকশন।
আর এবারকার হচ্ছে হলো আপনার 2025 মার্কেট কাঁপাচ্ছে হচ্ছিল আপনার হোয়াইট গোল্ডের ড্রেস। যারা quality full white gold dress চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এই তিনটা ডিজাইন দেখিয়ে দিব, তিনটাই একদম লেটেস্ট ডিজাইন। আমাদের আরও ডিজাইন আসবে। হ্যাঁ, এ হচ্ছে ওনাটা, ওনা কিন্তু থাকবে পুরো 2.5 গজ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন
কেমন চলবে ভাই এগুলো?
ভাই, একদম লেটেস্ট ডিজাইন। দেখেন কাজটা দেখান, আপনার ভিউয়ার্সদের কাজগুলো দেখান।
ভাই কাজ দেখলেই তো মনে হচ্ছে যে ঈদ ঈদ ভাব।
একদম ঈদের কালেকশন তো ভাই, একদম Latest design.
ওয়াও। আচ্ছা
আর এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন, প্রতিটার কিন্তু সেলরে কাজ করা থাকবে। আমি কিন্তু আসলে সেলরগুলো দেখাচ্ছি না, কিন্তু প্রতিটার সেলরে কাজ করা পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে যা দেখাইছিলেন ব্যবসায়ীদেরকে সবই কি মানে এমন কালেকশন ছিল কি যে আসলে এই কালেকশন গুলো যার দোকানে রাখবে সে আসলে ঈদ বাজারে ভালো ব্যবসা করবে, ভালো সেল করবে।
অবশ্যই ভাই, একদম 2025-এর লেটেস্ট ঈদের কালেকশনগুলো দেখিয়েছি এবং আরও ডিজাইন আমাদের নিত্য নতুন আসবে প্রতিনিয়তই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা সবসময় তো আসলে সবাই ভিডিওটা দেখেন না, দেখা গেছে দু একদিন আগ পিছ হইতে পারে, নতুন নতুন আপডেটগুলো আপনারা পাবেন।
কন্ডিশনে নিতে গেলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনারা কন্ডিশনে পুরো বাংলাদেশ প্রোডাক্ট নিতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।